ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব aeron 10 এই ট্যাবলেটটি নিয়ে। এটার কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ হলো 17 টাকা 50 পয়সা প্রতি পিসের। এটার জেনেরিক হলো montelukast 10 mg। এটা প্রস্তুত করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই aeron 10 আপনারা কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কিভাবে কাজ করে। এটি সাধারণত যাদের কফ কাশি রয়েছে, হাঁপানি, শ্বাসকষ্ট, নিঃশ্বাস ঘন হয়ে যাওয়া, দ্রুত শ্বাস বেড়ে যাওয়া, এসব কারণে, এছাড়াও ব্যায়ামের পরে শ্বাস ঘন হয়ে যাওয়া, অতিরিক্ত ব্যায়ামের ফলে যদি নিঃশ্বাস ঘন হয়ে যায়, হাঁপানি ভাব থাকে এবং কফ কাশি, অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিজনিত কাশির চিকিৎসায় এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন সন্ধ্যায় একবার সেবন করতে হবে। এভাবে কিছুদিন সেবন করলে আপনার টান কাশি ভালো হয়ে যাবে। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি সেবন করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি মন স্থির করেন সেবন করবেন, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করতে হবে। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো যে কোনো ওষুধ যে কোনোভাবে সেবন করবেন না, এতে ক্ষতির সম্ভাবনা আছে। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।